গত কিছুদিন থেকে কানাডা এবং ভারতের সম্পর্ক নিয়ে আন্তর্জাতিক মহলে ছিল জোর চর্চা। তার কারণ আমরা জানি, খোদ কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কানাডার পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন এবং তিনি বলেন যে ভারতের গুপ্তচর সংস্থা কানাডার মাটিতে ঢুকে কানাডার নাগরিককে হত্যা করছে। কিন্তু ঘটনাটা কী ঘটেছিল? ঘটনাটা হয়েছিল খালিস্তানি জঙ্গি নেতা হরদীপ সিং নিজ্জরের হত্যা, এবং এই হত্যার অভিযোগটাই পুরোপুরি ভারতের বিরুদ্ধে করেছিলেন জাস্টিন ট্রুডো। এরপরে আমরা দেখেছি কানাডা এবং ভারতের সম্পর্ক তলানিতে ঠেকেছিল। অবশেষে দেখা গেল কানাডার ভোলবদল বলা যেতে পারে, এবং ভোলবদলের ফলে কানাডা সরকার পরিষ্কার জানালো যে এই ঘটনার সঙ্গে ভারত সরকারের, ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi, ভারতবর্ষের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের কোনো যোগ নেই। কেন হঠাৎ কানাডা এরকম সাফাই দিতে বলো? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কিছুদিন আগে কানাডার মাটিতে খুন হন খালিস্তানি জঙ্গি নেতা হরদীপ সিং নিজ্জর। এরপরেই আমরা দেখেছিলাম কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কানাডার পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতবর্ষের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন এবং তিনি বলেন যে ভারতীয় গুপ্তচর সংস্থা কানাডার মাটিতে হত্যালীলা চালাচ্ছে। এরপরেই দুই দেশের মধ্যে সম্পর্ক তলানিতে ঠেকে যায়। এমনকি বিদেশি, বিশেষ করে কানাডায় থাকা ভারতীয় দূতাবাসের আধিকারিকদের ফেরত পাঠানো হয়, এমনকি ভারতে থাকা কানাডার আধিকারিকদেরও ফেরত পাঠানো হয়। এবং পাশাপাশি আমরা এও দেখেছি কানাডার এই মন্তব্যের পরে, হরদীপ সিং নিজ্জরের এই বিষয়টার পরেই আমেরিকা কিন্তু ভারতের বিরুদ্ধে এরকমই একটা অভিযোগ ওঠে। এমনকি আমেরিকার নিউ ইয়র্কের এক আদালত রীতিমতো ভারতবর্ষের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সহ রয়ের আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে এবং রীতিমতো সমন পাঠায়। এখানে বিষয়টা ছিল যে পান্নুর, খালিস্তানি জঙ্গি নেতা পান্নুর হত্যার ষড়যন্ত্র। পাশাপাশি আমরা দেখেছিলাম যে কানাডার আমেরিকার যে সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট এবং ওয়াশিংটন পোস্টে রীতিমতো ইয়ে করা হয়, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর নাম লেখা হয় যে অমিত শাহর মদতেই এই বিষ্ণই গ্যাং কানাডার মাটিতে খুন এবং হত্যালীলা চালাচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই জানি কিন্তু আন্তর্জাতিক মহলে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছিল। এমনকি এই কানাডা এবং ভারতের এই সম্পর্কের ফলে দেখা যায় জাস্টিন ট্রুডো ফের ভারতবর্ষের বিরুদ্ধে করেন যে বিষ্ণই গ্যাং সম্বন্ধে অভিযোগটা করেন, অমিত শাহর নাম উঠে আসে। এবং তারপরেই আমরা দেখেছি যে দুই দেশের দূতাবাসের আধিকারিকদের ফেরত পাঠানো হয় এবং ফেরত পাঠানোর পর সম্পর্ক তলানিতে ঠেকে যায়।
এর মধ্যেই আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচন হয়েছে এবং আমেরিকার রাষ্ট্রপতি পদে জো বাইডেনের দল হেরে গেছেন, তার দলের প্রার্থী কমলা হ্যারিস হেরে গেছেন এবং জিতে এসেছেন Donald Trump. এবং Donald Trump জেতার পরেই অবশ্যই দেখা গেল কানাডার ভোল বদল এবং কানাডার সরকার পরিষ্কার বলল যে হরদীপ সিং নিজ্জরের খুনের ঘটনায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের কোনো যোগ নেই। এবার প্রশ্ন হচ্ছে কানাডার এই ভোল বদলটা কেন? কানাডা বিশেষ করে কূটনৈতিক দিক থেকে ভোল বদলটা করলো এই কারণে, কারণ যেহেতু অমিত শাহর নাম এর আগে কানাডার বিবৃতির পরেই ওয়াশিংটন ডিসি পোস্ট করেছিল, ওয়াশিংটন পোস্ট তার সংবাদ মাধ্যমের নাম লিখেছিল অমিত শাহের এবং বিষ্ণই গ্যাংয়ের। ফলে এইখানে যদি অমিত শাহর নামটা বলে তাহলে একটা বিতর্ক তৈরি হওয়ার একটা জায়গা হতে পারে। সেখানে অমিত শাহ না, Narendra Modi, এস জয়শঙ্কর এবং অজিত দোভালের নাম বলে তাদের যোগাযোগ নেই। ফলে একটা কূটনৈতিক চাল দেওয়া হলো, কিছুটা ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক শিথিল করার একটা রাস্তা তৈরি করলো কানাডা। এবং আরও একটা জিনিস, যেহেতু আমেরিকার রাষ্ট্রপতি পদে জাস্টিন ট্রুডোর অত্যন্ত প্রিয় বন্ধু এবং এক কথায় বলা চলে ভারত বিরোধী নানা অবস্থান নিয়ে থাকা জো বাইডেন হেরেছেন, তো এইখানে দাঁড়িয়ে কানাডার জো বাইডেনের অতি ঘনিষ্ঠ হওয়া থেকে বেরিয়ে আসাটা প্রয়োজন। আর সেই কারণেই কিন্তু কানাডা এই পদক্ষেপটা নিল যে তাদের দেশে যে হরদীপ সিং নিজ্জর খুন হয়েছেন, এই খুনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi, অজিত দোভাল এবং এস জয়শঙ্করের কোনো যোগ নেই। এবং এর ফলে কানাডা নতুন করে দুই দেশের সম্পর্ক ঠিক করার একটা রাস্তা তৈরি করলো। তবে আরেকটাও সমস্যা রয়েছে, কারণ জাস্টিন ট্রুডোর দল কিন্তু ক্ষমতায় রয়েছে খালিস্তানি জঙ্গিদের যে রাজনৈতিক দল, তাদের সমর্থন নিয়ে কিন্তু সরকারটা চালাচ্ছেন জাস্টিন ট্রুডো। তো এইখানে দাঁড়িয়ে জাস্টিন ট্রুডো কিন্তু সরাসরি পারবেন না এই খালিস্তানিদের বিরক্ত করতে, সুতরাং তার সমর্থনটা প্রয়োজন, নইলে সরকার পড়ে যাবে। এখন দেখার বিষয় যে এই যে খালিস্তানি বা জঙ্গি যারা জাস্টিন ট্রুডো সরকারকে সমর্থনটা দিয়ে এসছেন, তাদের সরকার এই অবস্থান, বিশেষ করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi এবং এস জয়শঙ্কর এবং অজিত দোভাল সংক্রান্ত এই বিবৃতির পরে তারা কি অবস্থানটা নেয়, কারণ তারা সমর্থন তুলে নিলে সরকার কিন্তু পড়ে যেতে পারে, সংখ্যালঘু হয়ে যাবে এবং সরকার পড়ে যাবে। তাছাড়াও জাস্টিন ট্রুডো আর এক দিক থেকে চাপে রয়েছেন, কারণ তার নিজের দলের সংসদরাই কিন্তু কিছুদিন আগে চিঠি লিখেছিলেন তাকে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য। তো আপাতত সুতরাং সব দিক থেকে চাপে, খালিস্তানিদের সমর্থন করলে দলের অভ্যন্তরে তার বিরুদ্ধে বিক্ষোভ তৈরি হচ্ছে, আবার ভারতের পক্ষে অবস্থান নিলে খালিস্তানিরা খেপে যেতে পারে। এখন দেখা যাক কোন পথে হাঁটেন জাস্টিন ট্রুডো। তার সরকার যে এখন যে আর চায় না যে ভারত বিরোধী অবস্থানটা নিয়ে, সুতরাং তা কিন্তু স্পষ্ট আর চায় কারণে এই you turn বলা যেতে পারে। এখন দেখা যাক আগামীতে কী হয়, নজর থাকবে আমাদের, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।